নাই, এই নে, দাঁড়া দাঁড়া। এই মিঠু কোথায় গো? বাইরে কি করছো? ও এইখানে নাকি? আসছি আসছি। ও এইখানে জল দিচ্ছ নি?
হুম, এই দেখো দেখো তাড়াতাড়ি আসো।
ও
এই দেখো টমেটো ধরে গেছে, এই দেখো অনেকগুলো টমেটো ধরে গেছে, তার তাড়াতাড়ি বড় বড় হয়ে যাবে।
কি হয়েছে?
এই দেখো সেদিনের ছোট্ট একটা ছিল, এত বড় হয়ে গেছে।
বাহ, টমেটোগুলো তো বেশ সুন্দর হয়ে গেছে। আমাদের বাগানে তাহলে ফার্স্ট টমেটো হলো নাকি?
হ্যাঁ
হুম, ভালো না টমেটোগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, একটা না মাথায় আইডিয়া এসছে এই টমেটো দেখে, বলবো তোমাকে।
বাবা তোমার আবার আইডিয়া বলো।
আমি মনে করছি আর চাকরি বাকরি করতে ভালো লাগছে না, বুঝলে? এই নিচে গিয়ে টমাটো চাষ করব আর এইগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। কেমন হবে বলো? ব্যবসা যদি করা হয় নিজের একটা, ভালো হবে না?
তুমি কি মজা করতে এসছো এখানে?
মজা না, সিরিয়াসলি বলছি। আরে দেখো, এখানে একটুতে হয়ে গেছে, নিচে অনেক করব, অনেক ফলন হবে, বাজারে নিয়ে গিয়ে বসে একটা নিজস্ব ব্যবসা হবে। চাকরি বাকরি করতে ভালো লাগে বলো? মজা করছি না।
দেখো বেকার বেকার সকাল সকাল নাটক আর করো না, এখান থেকে চলে যাও, বেকার বেকার ফালতু লোক একটা নাটক।
আরে তুমি ফালতুভাবে এটা নিও না ইয়ার, এটা সত্যি বলছি। একটা মানে বাজারে গিয়ে বসে নিজস্ব একটা বিজনেস করবো, আর চাকরি বাকরি করবো না, আমি ছেড়ে দিব এবার চাকরি বাকরি।
তুমি না নাটক করো না বলে দিলাম, আবার মাথাটা গরম করে দাও না সকাল সকাল, যত সব যাও এখান থেকে। তোমাকে কে ডেকেছে গো এখানে?
আরে মাথা গরম করো না, কথাটা একটু শান্তভাবে ভাবো, ঠিক হয়েছে
আমার ভাবা ভাবি সব হয়ে গেছে, তুমি তুমি ফালতু মারার মতন কথা বলো সবসময়, আজে বাজে কথা, তোমার কোনো খেয়ে দিয়ে কাজ নেই, ভাট বকতে চলে আসো এখানে, ফালতু মারা স্বভাবে।
না? শোনা না, শোনো শোনো, একটু কথাটা শোনো। আমি নিজের ব্যবসা করব, বুঝলে তো? নিজের ব্যবসা। টমেটোগুলো দেখো না কত সুন্দর হয়েছে, নিজের ব্যবসা করব।
তো নিকুচি করেছে তো নিজের ব্যবসা, খেয়ে দিয়ে কাজ পায় না, আলতু ফালতু কথা বলতে চলে এসছে ব্যবসা।
রাগ করছো কেন? রাগ করছো কেন? মাথা ঠান্ডা করো
তো তুমি আলতু ফালতু কথা বলছো, মাথাটা গরম হবে না বলো দেখি?
না কেন?
সকাল ফালতু
ঠান্ডা রাখো মাথা। ব্যবসা করবো, নিজের ব্যবসা হবে, গরম হবে কেন?
এই জল দেখে ছেড়ে দিবো একদম তোমার উপর, একদম ফালতু মারা লোক একটা।
দু তুমি না সব সময় রাগ কর। এই নাই, এই নাই, এই নে, এই নে, এই নে। এবার মাথাটা ঠান্ডা হলো তো? আমি সকাল সকাল দেখলাম যে জল ঢাললে মাথা ঠান্ডা হয় কিনা, হয়েছে ঠান্ডা। সব সময় তুমি রাগ করো।
এটা কি করলে তুমি? কি করলে তুমি এটা? এটা কি হলো বলো? এখন তো এখন তো সকালবেলা তো সকালবেলা তো আমি চান করবো না, হ্যাঁ?
মাথা গরম ছিল তাই ঠান্ডা করে দিলাম।
এই সকালবেলা তুমি আমাকে চান করিয়ে দিলে তো
আর মাথা গরম হয়ে গেল, ঠান্ডা করলাম, আবার কি?
মাথা গরম তোর মাথা, তোর আজকে না, তোর আজকে আমি কি মেরে ফেলবো তোকে আমি, ফালতু মারা লোক এক নম্বরে।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, মাথা ঠান্ডা হয়েছে তো?
এটা কি হলো বলতো সকালে?
এক্সপেরিমেন্ট করলাম, এক্সপেরিমেন্ট করলাম যে তোমার মাথা তো ঠান্ডা হয় কিনা।
এবারে এবার সকাল সকাল এই যে এর অবস্থা দেখ, তো আমাকে কাঁপাচ্ছে, এবার এবার শীত করছে তো। নাটকের না একটা লিমিট থাকে, তুই লিমিট গুলো ক্রস করে যাচ্ছ তুমি একদম।
মাথা ঠান্ডা করেছো, যাও।
ফালতু মারা দেখ তো কি অবস্থা হলো, পুরো ঘর জুড়ে জল হয়ে গেল বারান্দা। আমি সকালবেলা ইয়ে এই মাত্র পুছাপুছি লাগিয়ে গাছে একটু জল লাগা জল দিতে এলাম, এ কি অবস্থা হলো। তুই পোছা লাগাবি, দেখ আজকে তোকে দিয়েই পোছা লাগাবো। তুই তো কোনোদিন গতর ইয়ে করিস না, আজকে তুই গতর খাটাবি। দেখ কি অবস্থা, গোটা ঘর কাদা মাদা হয়ে গেল। দেখ পোছা নে, পোছা লাগা, পোছা লাগা আজকে, পোছা লাগা, পোছা লাগা আজকে।
ও মাথা এখনো ঠান্ডা হয়নি, আরো জল ঢালবো নাকি?
এবার নিয়ে এবার তোকে না নিয়ে গিয়ে পুকুরে চুবাবো। এখানে একটা যে পানা পুকুর আছে না, যে পচা পুকুর, তাহলে নোংরা সবাই ফেলে, সেইটাতে নিয়ে তোকে একদিন এমন চুবিয়ে দিব তো আমার পুরো মাথা তুই গরম করে দিচ্ছিস। কি হলো বলতো, অশান্তি লাগে। সকাল সকাল তোর উপরে যদি জল ঢেলে দিতাম কি হতো বল দেখি।
আমার ট্রিকটা কাজে দিয়েছে, তাহলে মাথা ঠান্ডা হলো এতক্ষণে।
বড় ডিম হলো।
বাহ বাহ বাহ।
নাটকের একটা লিমিট থাকে, কি এগুলো ফালতুর মতন স্বভাব একটা লোকের।
হো হো, রাগ করো না, যাও পোছা লাগিয়ে দিচ্ছি, যাও।